আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব ঝাল মুরগির মাংস ভুনা। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিব পেঁয়াজ কুচি, শুকনো মরিচ কেটে দিয়েছি দশ বারোটা, তার সাথে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লং। ভালো করে ভেজে নিব। অল্প কয়েকটা জিরাও দিয়ে দিয়েছি। ভালো করে ভালো করে ভেজে নেওয়ার পর দেখেন আমার পেঁয়াজ ভাজার কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তার সাথে দিয়েছি অল্প পরিমাণের গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি। গুঁড়ামরিচটা দেওয়ার অল্প পরিমাণে দেওয়ার কারণ হচ্ছে আমি শুকনো মরিচ কেটে দিয়েছি কতগুলো, তার জন্য। দিয়ে দিব ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব জিরার গুঁড়া, যাতে রান্নার ঘ্রাণটা ভালো আসে। এই তো আমি এখন দিয়ে দিচ্ছি অল্প করে একটু পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিব যাতে খাবারের স্বাদটা আসে আর পেঁয়াজগুলো ভালোভাবে কষানো হয়, আলগা ভাবটা যেন না থাকে। দেখতেই পারছেন আপনারা কত সুন্দর করে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কষানোটা ভালোভাবে হয়ে এসেছে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। মশলা কষানো শেষ, এখন আমি গোশগুলো দিয়ে দিব। দেখতেই পারছেন আপনারা, গোশগুলো দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে দিব। অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রাখবেন যাতে গোশগুলো পোড়া না লাগে যায় নিচে। এই তো আমি এখন আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। কয়েক মিনিট এইভাবে নাড়াচাড়া দেওয়ার পর রেখে দিব। কয়েক মিনিট রাখার পর এখন আমি আগে থেকে কলিজাটা উঠিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ওঠানোর কারণ হচ্ছে আমার ছেলে কলিজা অনেক পছন্দ করে। আগে থেকে দিয়ে রাখলে কলিজাটা নষ্ট হয়ে যেত, ভেঙে যেত, ওঠানো যেত না। এখন এক দুই মিনিট ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। এই তো দেখেন কালারটা কত সুন্দর হয়ে আসছে। অল্প অল্প পানি দিয়ে আমি কষাচ্ছি, খুব বেশি পানি দিইনি। আপনারাও দেখতে পারছেন আস্তে আস্তে কালারটা অনেক সুন্দর হয়ে আসবে এবং খেতেও অনেক টেস্ট মাশাআল্লাহ। এই তো আমি চুলার জালটা কমিয়ে রেখেছিলাম, আপনাদের দেখালাম। দেখেন আমার রান্নার কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আপনারাও ট্রাই করবেন, মাশাআল্লাহ ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার রান্নাটা অনেক সুন্দর হয়েছে।
Thanks সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।